আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখানে হলো ফুল গাছটির ভিতরে পানি দিতেছিলাম। ফুল গাছটি রোদ্রে বেশি, কালকে তো অনেক গরম ছিল তাই একটু উনে গেছিলো ফুল গাছটি। এখন আমি আবার পানি দিতেছি। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টিও নাই, গরমও নাই, ঠান্ডা লাগতেছে। আর সারাদিনই বাতাস লাগছে সকাল থেকে। এখন বাজে হলো দশটা। মেয়েকে আজকে স্কুলে দিয়ে আসছি, মেয়ের স্কুল ছিল আজকে। তারপরে মেয়েকে স্কুলে দিয়ে এসে আমার ছেলেটার শরীরটা অনেক অসুস্থ, জ্বর ছিল, সারা রাত্রে ঘুমাইতে পারে না ছেলেটা। ছেলেটা সকালবেলা উঠে মেয়েকে দিয়ে দিলাম স্কুলে। দেওয়ানোর পরে হলো আমি একটু শুয়েছিলাম। শুয়ে থাকার পরে হলো এখন দশটা বাজে। খালা কাজ, যে খালা কাজ করে সে খালা আসছে কাজ করতে। তারপরে হলো কাজ আমি গুছাই দিয়ে আসলাম। গুছাই দেওয়ানোর পরে আমি একটু পানি দিতে আসছিলাম গাছটি। আবহাওয়াটা অনেক সুন্দর। তারপর কতক্ষণ পরে, পাঁচ মিনিট পরে দেখি কি অনেক সুন্দর বৃষ্টি আইসা পড়ছে। আর বৃষ্টি আর রহমত, মেয়ে যেমন রহমত, বৃষ্টি যেমন রহমত। মেয়ে হলে প্রথম মেয়ে হলে রহমত আসে, আর বৃষ্টি আসলে রহমতের জন্য বৃষ্টি আসে। আমার তো বৃষ্টি অনেক ভাল লাগে। আমার মন চাইতেছিল কি আমি ভিজ ভিজবো, তারপরে ভিজা তো হলো না। তারপরে বা রুমে আইসা পড়লাম। রুমে আইসা একটা পেঁপে আনছে আমার আমার হাজব্যান্ড, অনেক বড় পেঁপেটা। আর পেঁপেটা চার পাঁচ দিন ধরে আনছে, তারপরে রেখে দিছিল। এবার কাইটা কাটলাম মতন দেখেন এত শক্ত হইছে পেঁপেটা। তারপর রান্না করতে আইসা পড়লাম। রান্না করব ডাটা দিয়ে মাছ রান্না করব। ডাটা আমার শাশুড়ি আবার দেশে গেছিলো, দেশের থেকে আসছে মাছ, ডাটা নিয়ে আসছে, ডাটা দিয়ে মাছ রান্না করব। এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আর গ্যাস তো একবারেই নেই, গ্যাস একবারে কম। গ্যাস থাকলেও রান্না করা যায়, আজকে অল্প গ্যাসে রান্না করতে হইতেছে। এটা ভাজা ভাজা করব, ভাজা ভাজা করে তারপরে আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা দিয়ে তারপরে হলো এরপরে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে এক এক করে সব আমি এখানে মশলা দিয়ে দিব। এখানে আদা রসুন বাটা দিলাম, লবণ দিলাম পরিমাণ মতন, তারপরে হলুদের গুঁড়া দিব দুই এক চামচ, তারপরে মরিচের গুঁড়া দিব দুই চামচ, ধইনা গুঁড়া দিব। সুন্দর করে এটা কষাবো। কষানোর পরে হলো <clears throat> এটার ভিতরে মাছটা আমি দিয়ে দিব। মাছটা দিয়ে তারপরে হলো এটা মাছটা কষাবো। এই যে তরকারিটা সুন্দর করে আমি কষাইছি, কষাইতেছিলাম। এটা কি মাছ সঠিক আমি জানি না, এটা মাছটা আমার মনে আসতেছে না এটা কি মাছ। এখন আমি আবার মাছটা দিয়ে দিব তরকারির ভিতরে। মাছটা এই যে তরকারিটা সুন্দর করে কষানো হয়ে গেছে। তারপরে এখন মাছটা এখন হলো আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে মাছটা পাঁচ মিনিট একটু কষাইয়ে তারপরে উঠাই আবার রাখবো। উঠায় রেখে তারপরে ডাটাটি আমি এখানে দিয়ে দিব। ডাটাটি দিয়ে তারপরে হলো ডাটাটি কষাবো। এই যে পাঁচ মিনিট মতন আমি জাল দিব মাছটা। জাল দেওয়ার পরে হলো তার মাছটা আমি উঠায় রাখতেছিলাম। উঠায় রেখে তারপরে হলো এখানে ডাটাটি আবার দিয়ে দিব। ডাটা যে সিদ্ধ করে রাখছিলাম সেই ডাটার তরকারিটার ভিতরে সেই ডাটাটা আমি দিয়ে দিলাম। ডাটাটা দিয়ে কষাবো। আর গ্যাস না থাকলে তো এত ঝামেলা হয়, অনেক ঝামেলা। গ্যাস থাকলে রান্না করা, সকালবেলা এত সকালবেলা তো রান্না করা যায় না। তারপরে এই জন্য আর রান্না করি না। আমি গরম পানি এখানে ইউজ করতেছিলাম। গরম পানিটা ইউজ করে তারপরে হলো আমি এটা ডেকে দিব। ডেকে দিলে উতরানি আইসা পড়বে। উতরানি আসলে কি করব, আমি মাছটা এখানে দিয়ে দেবো। যে উঠটা নিয়ে এসে পড়ছে তরকারিটা, আর সাদা সাদা হয়েছে আজকে তরকারিটা। ডাঁটা তরকারি তো সাদা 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 সাদাই খায়, আমি আবার একটু সাদা সাদাই রান্না করতেছিলাম ডাঁটার তরকারিটা। এখানে হলো মাছটা আমি দিয়ে দিলাম, মাছটা দিয়ে ধইনা পাতা দিয়ে দিব। ধইনা পাতাটা না দিলে তো ডাঁটার তরকারির ভিতরে ভাল লাগবে না। আর গ্যাস নাই, কীভাবে যে রান্না করতেছিলাম। আপনাদের কার কার বাসায়, ঢাকায় আমার ভিডিও যারা দেখেন, কার কার বাসায় গ্যাস থাকে না কমেন্টে বলবেন। এই যে রান্নাটা হয়ে গেছে তরকারিটা। এখানে আমি মাছের এখানে হলো আমি মাছের পেড়া রান্না করতেছিলাম। রুই মাছ ছিল, রুই মাছ আনছিল, তারপর ডিম ছিল। এই যে ডিম দিয়ে মাছের পেড়াটা আমি রান্না করতেছিলাম। কালারটা অনেক সুন্দর আসছে মাছের পেড়াটা। এখানে হলো আমি আম ডাল রান্না করতেছিলাম, আম দিয়ে ডাল রান্না করতেছিলাম, সাথে পাঁচ শাক রান্না করছি। আমার ছেলেটা একটু দুষ্টাবানি করতেছে, আপনারা কিছু মনে করবেন না।